বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং যেই দেশটি অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এবং বর্তমানে আরেকটি সুযোগ রয়েছে এই দেশের জন্য, খুব শর্ট টাইমেও Visa পাওয়া যাচ্ছে এই দেশের। এই দেশের নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। সার্বিয়ার ভিসাটি কিভাবে লাভ করার সুযোগটি পাবেন এবং সার্বিয়াতে দুভাবে Visa লাভ করা যায়, একটি হচ্ছে সাধারণভাবে, আরেকটি হচ্ছে ফাস্টেক সার্ভিসের মাধ্যমে দ্রুত Visa লাভ করা যায়। কিভাবে আপনি সাধারণভাবে ভিসাটি লাভ করতে পারবেন এবং ফাস্টেক সার্ভিসের মাধ্যমে কিভাবে আপনি ভিসাটি লাভ করবেন, আমি ভিডিওর শেষের দিকে ঘোষণা করছি। তার আগে জানিয়ে দিচ্ছি, যারা সার্বিয়া যাবেন তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি জানাবো সার্বিয়াতে যাবেন, যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, সার্বিয়া যাবেন, যাওয়ার পরে কোন কোন পেশায়, দর্শক যারা সার্বিয়া যাবেন, যাওয়ার পরে কাজের বিনিময়ে কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং স্যালারি কি পরিমাণ পাবেন, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে এখন জমা দিবেন, না থাকলে আপনি ভিসার পরেও জমা দিয়ে যাওয়ার সুযোগ পাবেন। দর্শক, বর্তমানে এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, আপনি আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে ভিসাটি লাভের সুযোগ পাচ্ছেন। এবং এই ভিসাটি পেতে সাধারণভাবে কতদিন সময় লাগবে এবং ফাস্টেক সার্ভিসের মাধ্যমে যদি আপনি ভিসাটি লাভ করেন কতদিন সময় লাগবে? বর্তমানে সার্বিয়ার এম্বাসিতে যে পরিমাণ ফাইল জমা হয়েছে এবং এই ফাইল থেকে যে পরিমাণ বা যে পার্সেন্টেজ হারে ডেলিভারি হচ্ছে Visa সহকারে, জমার তুলনায় ডেলিভারির পরিমাণ অনেক কম, যে কারণে দিন দিন শুধু এর সময়সীমা বৃদ্ধি হচ্ছে। আনুমানিক হিসাব করে দেখা যাচ্ছে একজনের যদি আজ থেকে প্রসেসিংটি শুরু হয় তার সাধারণভাবে Visa পেতে সময় লাগবে কমপক্ষে একটি বছর। অনেকের এই এক বছর ধৈর্যের ক্ষমতা রয়েছে, তবে কারা এই একটি বছর অপেক্ষা করবেন? যাদের নির্ধারিত কর্ম রয়েছে, যাদের নির্ধারিত পেশা রয়েছে, পিছুটা নেই, আপনি জমা দিয়েছেন যে হলে আমি যেতে পারবো, না হলে আমার কোনো ক্ষতি হচ্ছে না বা পারিবারিক আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে না। আবার অনেকেই সাংসারিক বিভিন্ন প্রয়োজনের কারণে খুব শর্ট টাইমের মধ্যে যেতে চান, আপনাদের জন্য হচ্ছে ফাস্ট ট্র্যাক সার্ভিসে Visa. আপনি আজ থেকে যদি প্রসেসিংটি শুরু করেন তাহলে আপনি 3 মাসের মধ্যে Visa পাবেন এবং পরবর্তী টোটাল 4 মাসের মধ্যে সার্বিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এই ফাস্ট ট্র্যাক সার্ভিসে Visa পেতে হলে আপনাদেরকে অতিরিক্ত কিছু পরিমাণ টাকা আপনাদের নির্ধারিত প্যাকেজ মূল্য থেকে বেশি দিতে হবে। তবে যারা ফাস্ট ট্র্যাক সার্ভিসে Visa পেতে চান আপনারা আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে তারপর আপনারা নির্ধারণ করে নিতে পারেন। আবার যাদের অনলাইনের সাবমিশনটি করা রয়েছে অ্যাপ্রুভালের জন্য, তাদের Visa পেতে সময় লাগবে মাত্র 1 মাস। তাহলে নতুন করে যদি ফাস্ট ট্র্যাক সার্ভিসে জমা দেন Visa পেয়ে পৌঁছা পর্যন্ত 4 মাস। আর যাদের ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে গেছে এবং এই পারমিটের অনলাইন সাবমিশন করা রয়েছে, আপনাদের Visa পেতে সময় লাগবে মাত্র 1 মাস। দর্শক, আমরা ধীরে ধীরে সার্বিয়ার অনেক সাকসেস লাভ করছি। আমরা অনেকগুলো Visa প্রাপ্ত হয়েছে, যেগুলো ফ্লাইটের আমরা ব্যবস্থা করছি। আশা করছি আগামী 15 থেকে 20 তারিখের মধ্যে আমাদের দুটি লটের ফ্লাইট হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা এই চলতি মাসের 12 থেকে 15 তারিখের মধ্যে আমরা আরেকটি স্লটের ভিসাটি পাচ্ছি। আমি কিছুদিন আগে একটি ভিডিওতে টোটাল 25 জনের একটি তালিকার নাম ঘোষণা করেছিলাম। এই তালিকার প্রত্যেকটি ফাইল অলরেডি সার্বিয়ার এম্বাসিতে লক হয়েছে এবং এগুলো আগামী 12 থেকে 15 তারিখের মধ্যে Visa সহকারে আমরা ডেলিভারি পাচ্ছি। দর্শক, এভাবে আমরা Visa পেতে থাকবো এবং ফ্লাইট দিতে থাকবো সার্বিয়ার। তবে যারা সাধারণভাবে জমা করে রেখেছেন আপনাদের চিন্তার কোনো কারণ নেই, দেরি হলেও আপনি Visa পাবেন নিশ্চিত, যেহেতু আপনার পারমিট রয়েছে। তবে এই ওয়ার্ক পারমিট বিষয়ে অনেকের অনেক ধরনের গুঞ্জন কথা রয়েছে যে আমার ওয়ার্ক পারমিটের সময়সীমা তো চলে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। যাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ নির্ধারিত ভাবে শেষ হয়ে যায়, আপনি যে প্রতিষ্ঠান থেকে বা যার মাধ্যমে আপনি প্রসেসিংটি চালিয়ে যাচ্ছেন, আপনার যে লয়ার রয়েছেন উনি যদি মেল করে ইমিগ্রেশনে জানিয়ে দেয় বা প্রতিষ্ঠানকে জানিয়ে দেয়, তাহলে এই প্রতিষ্ঠান থেকে আবারও আপনাকে পূর্বের ঠিক সমপরিমাণ সময় আপনাকে বর্ধিত করে দিবে। অতএব টেনশনের কিছু নেই। যদি আপনার পর্যায়ক্রমে এভাবে বাড়তেই থাকে, আপনারও ওয়ার্ক পারমিটের টাইম এক্সটেনশন হতেই থাকবে। দর্শক, যারা নিশ্চিত Visa পেতে চান খুব শর্ট টাইমের মধ্যে, আপনারা দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন এবং সার্বিয়ার Visa লাভ করে সার্বিয়া গমন করুন। তবে সার্বিয়ার ভবিষ্যৎ কি? সার্বিয়া যেহেতু একটি নন সেনজেন দেশ, আগামী এই বছরের শেষের নাগাদ সেনজেনভুক্ত হতে চলেছে। আর আপনি যদি সার্বিয়ার Visa পেয়ে সার্বিয়া যেতে পারেন, যখনই সার্বিয়া সেনজেন হয়ে যাবে তখন আপনারও ভাগ্য খুলে গেল। দর্শক, যারা সার্বিয়া যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পারবেন এবং নিশ্চিত পাচ্ছেন কিনা, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।